দুষ্টু কোকিল বয় কিন্তু একটা দুরন্ত আপডেট আমাদের সামনে এনে দিয়েছে। বন্ধুরা, তুফান সিনেমার প্রত্যেক কটা গান মানুষের ভালো লেগেছে, স্পেশালি লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল তো মাত্র 23 দিনের মধ্যে 100 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। মানে আমার মনে হয় ফাস্টেস্ট বাংলা ফিল্ম অনুযায়ী ফাস্টেস্ট 100 মিলিয়ন ভিউজ ক্রস করেছে দুষ্টু কোকিল। এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমার কোনো গানে 23 দিনের মধ্যে 100 মিলিয়ন ভিউজ আসেনি, যেটা দুষ্টু কোকিলে এসেছে। তো দুষ্টু কোকিল বয় আমরা কাকে বলি তোমরা সবাই জানো, মানব সাচদেব। তো জাস্ট গানটার একটা ছোট্ট পোর্শনে সে এসে লিটারালি ভাইরাল হয়ে গেছে। তো সে বেড়াতে গেছে কাশ্মীরে, সে মোস্ট প্রবাবলি বেড়াতে গেছে এবং একটি ভিডিও আমাদের সবার সঙ্গে শেয়ার করেছে। তোমরা লক্ষ্য করেছো যে কাশ্মীরে পর্যন্ত দুষ্টু কোকিল গান নিয়ে কি পরিমাণ ক্রেজ? তোমরা লক্ষ্য করো জাস্ট, এই দেখো আমি রিল ভিডিওটা তোমাদেরকে এখানেই দেখাই। আমরা বুঝতেই পারছি যে তারা কিন্তু বোটিং করতে বেরিয়েছে সন্ধেবেলা, বন্ধু বান্ধবরা সবাই মিলে একসঙ্গে মজা করছে। তো এরকম একটা অবস্থায় আমরা দেখলাম দুষ্টু কোকিলের কিন্তু জ্যামিং হচ্ছে, মানে সবাই একসঙ্গে বসে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। আমি তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, ইনফ্যাক্ট তোমাদেরকে বলি যে আমাদের এখানে রথের অনুষ্ঠান চলছিল আমাদের একদম বাড়ির সামনে। আমি গতকাল বিকেল বেলায় রান্নাঘরে যখন চা বানাতে গেছি, আমি শুনছি দুষ্টু কোকিল বাজছে, লাগে উড়াধুরা বাজছে। মানে স্পেশালি এই দুটো গান মানুষের মধ্যে এতটা ইম্প্যাক্ট ফেলেছে না, জাস্ট কোনো কথা হবে না। নাহলে দেখো কাশ্মীরে তারা মানব সাচদেব বেড়াতে গেছেন, সেখানে পর্যন্ত দুষ্টু কোকিল গান নিয়ে তারা মজা করছে, নিজেদের মতন করে একটা সুন্দর মোমেন্ট কাটাচ্ছে। কতখানি একটা গান মানুষের মধ্যে ইম্প্যাক্ট ফেলতে পারলে এটা পসিবল হয়। আমার এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য এটাই যে সাকিব ভাইয়া একের পর এক একের পর এক সিনেমা করতে থাকবেন, তিনি তার একের পর এক রেকর্ডগুলো ভাঙতে থাকবেন, তার দ্বারাই তার রেকর্ড, প্রিভিয়াস রেকর্ড ভাঙা পসিবল, সত্যি কথা বলতে কি। কিন্তু আমাদের কিন্তু এই তুফানের দুষ্টু কোকিল গান বা লাগে উড়াধুরা গান কামিং 5 বছর মনে থাকবে, মনে রাখার মতনই কিন্তু গান হয়েছে, তাই না? এবং যে দেখবে যে গান নিয়ে প্রচুর বেশি আলোচনা হয়, সেই গানগুলো লোকের মধ্যে অনেকদিন মনে থাকে। তো এরকম একটা সিনারিও দেখতে পেলাম, একটা সিচুয়েশন চোখের সামনে এলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। দুষ্টু কোকিল গানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাওয়ার আগে বলি, জানি বাংলাদেশের সিচুয়েশন খুব খারাপ, সবাই সাবধানে থেকো, সবাই ভালো থেকো। অ্যান্ড এর থেকে বেশি কিছু বলার নেই, শুধু এটাই চাইবো যে তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক হয়ে যাক। টাটা।